স্পেশাল রেসিপিতে আজকে বানাবো দুধ পুলি। দুধ পুলি বানাতে কি কি লাগবে দেখুন। এই দেখুন, চালের গুঁড়োটাকে আমি গরম জল আর হালকা নুন দিয়ে মেখে রেখেছি। আর লাগবে নারকলের ছাই, আমুল দুধ, আর লাগবে দুধ। এটা আছে খাঁটি গরুর দুধ আছে। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই দেখুন, এরকম ছোট্ট ছোট্ট করে লেচি কাটতে হবে। দেখুন, আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। এরপর আমি পিঠেটা বানাবো। কিভাবে বানাচ্ছি দেখুন। আমি গোল করে নেব। এরপর আমি খোল করব এটাকে। দেখুন, আমি খোল করে নিয়েছি। এতে আমি নারকেলের পুর দেবো। এই দেখুন, ছোট্ট খোল তো, ছোট অল্প অল্প করে পুর দিতে হবে। এরপর আমি পিঠেটাকে এইভাবে মুড়ে দেবো। মুড়ে দিয়ে এই দেখুন দুদিকে ভাঁজ করে দেবো, হাতে করে দেখুন এইভাবে করতে হবে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। এইভাবে মুড়ে দেবো, এইভাবে ভাঁজ করে নেব। দেখুন, এইভাবে করতে হবে। সব পিঠেগুলো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি।
দেখুন সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িতে জল বসিয়ে দেবো, দিয়ে পিঠেগুলো ভাপতে দেবো। দুধ পিঠে এরকম ছোট্ট ছোট্ট করে বানালে সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই দেখুন জলের ভাপ উঠে গেছে। এরপর আমি পিঠে ঝাঁঝরি বসিয়ে দেবো। এরপর আমি একটা থালা চাপা দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট সেদ্ধ হবে, তারপর নামিয়ে নেব। ভাপ উঠে গেছে, এই দেখুন ভাপ উঠে গেছে। খুলে আমি দেখব হয়েছে কিনা। এই দেখুন পুরো ভাপ উঠে গেছে, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন হয়ে গেছে। এরপর আমি ঢেলে দেবো। এরপর আমি দুধটা বসিয়ে দেবো। দুধে এলাচ ফাটিয়ে দেবো। গরম জলে আমুল দুধটা গুলে রেখেছি, আমুল দুধটা ছেঁকে দিয়ে দেবো। গরুর দুধের সঙ্গে আমুল দুধ দিলে খুব সুন্দর সেন্ট ছাড়বে। দেখুন দুধ ফুটছে। এরপর আমি চিনিটা দিয়ে দেবো। 4 হাতা চিনি দিয়ে দিয়েছি। ভালো করে আমি ঘেঁটে দেবো।
দেখুন, এতগুলো পিঠে ভিডিওতে দেখানো যাবে না, ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আগে থেকে কিছুটা করে রেখেছিলাম, তাই আপনাদের অল্প করে করে দেখিয়েছি, বাড়িতে যাতে আপনারা করতে পারেন। দেখুন, দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এরপর আমি পিঠেগুলো দিয়ে দেবো। দেখুন, হয়ে এসছে, দুধটা ঘন হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। আজকে রেসিপিটা কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।